আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকেলের নাস্তা বানিয়ে নিলাম খুব সহজে। দুটো আলু এবং 2 কাপ ময়দা দিয়ে খুব সহজে বানিয়ে নিলাম। তবে কিন্তু পেটও ভরবে, মনও ভরবে। এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, খেতেও অসম্ভব মজার। মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। ময়দা, আটা যে কোনো যেটাই থাকুক না কেন সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা মেখে নিব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডোটা সফট একটা do ready করে নিয়েছি। এখন ছোট ছোট করে গুটি কেটে নিয়েছি পুরির মতো। পুরি যেভাবে বানায় সেভাবে ছোট ছোট করে লেচি কেটে এটাকে বেলে নিব। দেখুন সুন্দর করে ছোট ছোট করে বেলে নিলাম সব রুটিগুলা। বেলা হয়ে গেছে, এখন একটু সেকে নিচ্ছি। বেশি একটা ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু ভেজে নিচ্ছি। এটা একবারে শক্ত হবে না, একবারে নরমও থাকবে না। একে একে সব রুটিগুলো ভেজে নিলাম। এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছুটা বাটার, 2 টেবিল চামচের মতো বাটারটা দিয়ে এটা মেল্ট হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম আলু গ্রেট করা। এই আলুটা আগে সিদ্ধ করে রেখে একটু গ্রেট করে রেখে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলু মিশ্রণটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন রুটির মধ্যে কিন্তু আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। চিজ দিয়ে দিলাম কিছুটা, আর ডিম গ্রেট করা দিয়ে দিলাম। এটা বাচ্চাদের জন্য একটা হেলদি খাবার, বাচ্চারা এইভাবে বানিয়ে দিলে খুব খুশি হবে। চেষ্টা করবেন বাচ্চাদেরকে বানিয়ে দিতে। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একে একে সবগুলো বানিয়ে নিলাম। এখন অল্প তেল দিয়ে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, 2 থেকে 3 টেবিল চামচের মতো দিয়ে এগুলাকে এপিট ওপিট করে ভেজে নিব। এই মচমচে মজাদার এই নাস্তার রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর বিকেলে বা সকালে চায়ের সাথে চায়ের আড্ডা এটা জমে যাবে। দেখুন কত সুন্দর আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে বিদায়, আল্লাহ হাফিজ।